দেখেছেন এবং রিটার্নিং অফিসার কিন্তু স্বীকার করে নিয়েছেন যে এটা ভুলবশত হয়েছে, যে 20টার মতো ব্যালট আপনার ভুলবশত আপনার 214 নং এবং 15 নম্বরে পাওয়া গেছে। তাহলে তো আমরা স্পষ্ট এখানে কারচুপি হচ্ছে। এখানে আমাদের শিক্ষার্থীদের যে ভোটাধিকার, তাদের যে অধিকার, তারা যে তাদের প্রার্থীকে চয়েস করার, সেটা কিন্তু এখানে হচ্ছে।
আমি মাত্র ভোট দিয়ে আসলাম, এই যে আমার হাতের অবস্থা দেখেন, এই কালিটা হচ্ছে মুছনি একটা কালি। মাত্র ভোট দিয়ে বের হয়েছি, আমার হাত থেকে কালি চলে গেছে। তো আমরা বলতে চাই যে আমরা দীর্ঘ আলাপ করলাম, আলোচনা করলাম, নির্বাচন কমিশন কমিটমেন্ট করলেন যে তোমাদেরকে এমন কালি দেওয়া হবে যে তোমরা 15 দিন পর্যন্ত তুলতে পারবে না। প্রধান নির্বাচন কমিশনার নিজেই বলেছেন। কিন্তু আমি দেখলাম 15 মিনিটও হয়নি আমার ভোট, আপনারা আমার সাথেই ছিলেন, 15 মিনিটও হয়নি, কিন্তু এই কালিটা একটা ডলা দিতে চলে যাচ্ছে।
পোলিং অফিসার তিনি ছিলেন, এই মুহূর্তে তাকে কিছু দেখা যাচ্ছে না। আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যে বিষয়টা আসলে মানে ইলেকশনের আসলে গ্রহণযোগ্যতা নিয়ে আসলে কোশ্চেন। এটা যদি আসলে মেটিকুলাস কোনো একটা মানে প্ল্যানের অংশ থাকে, এটা যদি মেটিকুলাস একটা মেকানিজমের অংশ হয়ে থাকে, তখন তো আসলে মানে শিক্ষার্থীদের ম্যান্ডেটের সুযোগটা আসলে থাকে না।
তো ভোট গ্রহণের পরপর আমরা দৃষ্টি রাখছিলাম, উনি অনেকগুলো ব্যালট পেপারে সিগনেচার চালিয়ে দিচ্ছিল। তো পরবর্তীতে আমরা বাধা দিই, অনেকগুলো ভোট আসলে কমিশনার সিগনেচার ছাড়াই ফেলে দেওয়া হয়। তো আমরা পরবর্তীতে জানতে চাই, কিন্তু ওনারা কোনো সদুত্তর আমাদেরকে দিতে পারেনি আসলে এই ভোটগুলোর স্বচ্ছতা কতটুকু, বা এই যে এতগুলো ভোট সিগনেচার ছাড়া ফেলে দেওয়া হলো, এগুলো কি গণনা হবে কিনা বা এগুলার প্রতিকার কি।
রুমে IT ভবনের এখানে তারা শিক্ষার্থীরা, ভোটাররা যখন ভোট দিচ্ছিল, ভোট দেওয়ার ক্ষেত্রে প্রথম 15 জনের তারা ভোট প্রদান করেছে, কিন্তু তাদের ব্যালট পেপারে এটা এখানে হচ্ছে কোনো স্বাক্ষর ছিল না। আমরা এ ব্যাপারে যারা পোলিং অফিসার ছিল, আমরা পোলিং অফিসারদেরকে জিজ্ঞাসা করেছি, তারা আমাদেরকে বলেছে যে তারা ভুলে গেছে। এটা আসলে ভুল হয়েছে কিনা সেটা আমরা নিশ্চিত না।